নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Delhi Bengali kitchen one and ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি পটল সুন্দরীও তোমাদের বেগুন সুন্দরী মতন ভালো লাগবে। পটল সুন্দরীর জন্য নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম পটল। এই পটলটা বন্ধুরা একদমই কচি, একটা দানাও হয় না এতে, এগুলোকে দেশি পটল বলে। আর নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর কিছু কাঁচা লঙ্কা। লঙ্কাটা ঝা মানে ঝাল একটু কম, তবে ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। আমি হাফ ইঞ্চি আদা দিয়ে ওটাকে আমি পেস্ট করে রেখেছি। এদিকে কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা পরিমাণে একটু বেশি লাগবে, তবে কম দিয়েও করা যেতে পারে। তো এটা একটু তেল বেশি হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একদিন তো বন্ধুরা একটু তেল বেশি খাওয়া যেতেই পারে। হলুদ দিয়ে পটলটাকে আমি এপিট ওপিট করে একটু ভেজে নেব। ছোট্ট ভিডিও, আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার। পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য বন্ধুরা। দিয়ে দিচ্ছি আমি পেস্ট করে রাখা পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা, আদা। মশলাটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ। এবার গ্যাসটা কম করে আমি ধীরে ধীরে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম আমি ভেজে রাখা পটলটা। বন্ধুরা, এই recipe টা এত টেস্টি লাগে, তোমাদের কাছে অনুরোধ রইল একবার অবশ্যই করে খেও। পটল তো আমরা সবাই অনেক রকম খেয়েছি, একবার এরকম করে খেও নিরামিষের দিনে করে। যদি তোমরা কেউ পেঁয়াজ রসুন খেতে চাও তাহলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। আমি নিরামিষের দিনে করেছিলাম তাই আমি এইভাবে করেছি, তবে এটা বেশি ভালো লাগে। যে সকল নতুন বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো, বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব recipe সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। রান্নাটা খুবই সোজা, একদম সহজ, বেশি সময়ও লাগে না বন্ধুরা। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। এই কালারটা কিন্তু বন্ধুরা লাইটের জন্য একটু এরকম লাগছে, কালারটা খুবই সুন্দর হয়। যখন তেল রিলিজ করে দেবে তখন মনে করতে হবে রান্নাটা কমপ্লিট। এই পটল সুন্দরীর ভিতর নামানোর সময় কিন্তু সামান্য একটু সর্ষের তেল দিতে হবে, দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। দেখো কালারটা কি অসাধারণ হয়েছে। তাহলে আমার সকল বন্ধুরা, recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব recipe পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।